মাহমুদ রসুল করিমি সাবিহিজ আউজবিল্লাহ রহিম মাননীয় স্পিকার আপনি এই মহান সংসদের স্পিকার হিসেবে নির্বাচিত হয় আমরা জাতীয় সংসদের পক্ষ থেকে আপনাকে অন্তরের অন্তর স্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি মাননীয় স্পিকার আমি আজ এই সংসদে দাঁড়িয়ে ওই মহান আল্লাহ পাকের প্রশংসায় শেষদা অবনত হচ্ছি যিনি পয়লা অক্টোবরের যুদ্ধের মাধ্যমে সুদীর্ঘ পাঁচ বছরের দুঃশাসন সীমাহীন দুর্নীতি ইসলাম বিরোধী কর্মকাণ্ড দেশব্যাপী ভয়াবহ সন্ত্রাসের মোকাবেলায় চার দলীয় মহা বিজয় দান করেছেন এবং যার ফলশ্রুতিতে যার ফলশ্রুতিতে আজকে আমরা এই মহান সংসদে দাঁড়িয়ে কথা বলার সুযোগ লাভ করেছি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে দেশবাসীকে ধন্যবাদ জানাই বিশেষ করে আমার নির্বাচনী এলাকা পুরিকার বাংলাদেশের তেরো কোটি মানুষকে যারা পরিচালনা করবেন আজকে তারাই এই মহান সংসদে বসে আছেন আমি আপনার মাধ্যমে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই জবাবদেহিমূলক সরকার কল্যাণমূলক সরকার অসুস্থ প্রশাসন এই বাক্যগুলি আমরা প্রায় শুনে থাকি এই বাক্যগুলির অর্থ সরকার স্বৈরাচার নয় বরং জনগণের কল্যাণে জনগণ নিকট দায়বদ্ধ সরকার যা ব্রাহ্মলিঙ্কনের ভাষায় বাই দ্য পিপুল ফর দ্য পিপুল অব দ্য পিপুল বর্তমান পৃথিবীতে মূলত গণতান্ত্রিক দেশে এখন সরকারকেই বিবেচনা করা হয় এরূপ সরকারের জনগণের সার্বভৌম ক্ষমতার উৎসই আইন এবং নির্বাচিত হবার পর সরকার হয়ে পড়েন সমগ্র জনগণের আর বিরোধী দল হয় ছায়া সরকার মাননীয় স্পিকার সরকারকে সঠিক পথে পরিচালনার জন্য বিরোধী দলকে অপরিহার্য বিবেচনা করা হয় বর্তমান গণতান্ত্রিক চেতনা বেশি পুরনো নয় মানুষ মূলত রাজতান্ত্রিক স্বৈল শাসনের সাথেই বেশি পরিচিত বস্তুত বর্তমান পৃথিবীতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জবাবদেহিমূলক কল্যাণমূলক স্বচ্ছ প্রশাসনের যে কথাবার্তা আমরা শুনতে পাই এর প্রথম উপস্থাপক হলেন বিসার্বভৌমত্বের মালিক জনগণ নয় মালিক হলেন আল্লাহ কিন্তু সরকার গঠন ও পরিচালনা জনগণের ইচ্ছার ভিত্তিতেই হতে হবে জনগণের ইচ্ছার বিরুদ্ধে ক্ষমতায় থাকার অধিকার ইসলামের স্বীকৃত নয় মাননীয় স্পিকার সাধারণত লক্ষ্য করা যায় সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ জনগণের উপর নানাভাবে জুলুম নির্যাতন বা শোষণ করে থাকে জনগণের খাদেম না হয়ে তারা হয়ে পড়েন জনগণের প্রভু তারা জনগণের সম্পদকে তস্রুপ করে এই অবস্থা থেকে মুক্ত করার জন্য রাসিলে করিম সাল্লার হুশ দাতা ও গৃহীতা উভয় জাহান নামী নবী করিম আরো বলেছেন আমরা যদি কাউকে কোন রাষ্ট্রীয় দায়িত্ব প্রদান করি তখন সেই ব্যক্তি তার ব্যক্তিগত কাজ যতটা নিষ্ঠা ও আন্তরিকতার সাথে পালন করে রাষ্ট্রীয় দায়িত্ব যদি সেভাবে পালন না করে তবে কেয়ামতের দিন তাকে উল্টো করে জাহান নামে নিক্ষেপ করা হবে রাষ্ট্রীয় সম্পদ ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাম বলেছেন রাষ্ট্রীয় দায়িত্ব পালনকারী কেউ যদি এক সুতা বা তার চেয়ে ক্ষুদ্র কোন জিনিস খেয়ানত করে তবে খেয়ামতের দিন খেয়ানতের বোঝা মাথায় করে তাকে উঠতে হবে মাননীয় স্পিকার আল্লাহ রসুল যে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন তা সত্যিকার অর্থে ছিল জনকল্যাণমূলক সরকার তার সরকারের দায়িত্ব পালনকারী ব্যক্তিবর্গের মধ্যে চরম দায়িত্ব অনুভূতি জাগ্রত করে দেওয়া হয়েছিল তার এটা সম্ভব হয়েছিল কেবলমাত্র আখেরাতের তীব্র বিশ্বাস মহান জবাবদিহিতার অনুভূতির মাধ্যমে মানুষের পাশ যাওয়া যায় কিন্তু আল্লাহ নিকট দিহিতা পাশ কাটানোর কোন সুযোগ নেই মাননীয় স্পিকার নবী সাল্লামের সরকার ব্যবস্থাপনায় সবাই যেমন আইনের দৃষ্টিতে সমান অধিকার ভোগ করেছে ঠিক তেমনিভাবে রাষ্ট্রের নাগরিক হিসাবে সবাই মৌলিক চাহিদাসমূহ পূরণ হয়েছে আত্মীয় স্বজন কারো পক্ষে সম্ভব ছিল না জনগণের উপরে জুলুম করা খলিফা অমর এক ছেলে অপরাধী প্রমাণিত হলে সে দণ্ড ভোগ থেকে রেহাই পায়নি এমন কেতে তার মৃত্যুদণ্ড হয়েছিল আবার খলিফা নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করতেন না তাই বর্মচুরির ঘটনা আলিরাজি আল্লাহ তালু কাজীর দরবারের সাধারণ ফরিয়াদির মতো উপস্থিত হন নিজের ছেলে চাকরের সাক্ষী যথেষ্ট না হয় এখানে বিচার বিভাগ ছিল সম্পূর্ণ এবং শাসন বিভাগের নিকট তার কোন দায়বদ্ধতা ছিল না কেমতির দিন আল্লাহর দরবারে জবাব করতে হবে আর আজ সেই জাতির দায়িত্বশীল যা জনগণকে অবুক্ত রেখে তাদের মুখের গ্রাসে ভাগ বসায় জনগণ তাদের নিকট উপস্থিত হলে মনে হয় যেন গোলাম প্রভুর দরবারে উপস্থিত হয়েছে আর অহেতু উৎপোস দাবি করে তাদের উপর জুলুম করছে আর আল্লাহ জালিমকে কখনোই পছন্দ করেন না স্পিকার আমি করি এই অবস্থা কাটিয়ে উঠে আমরা রসুল কর্তৃক প্রদর্শিত রাষ্ট্র ব্যবস্থার অনুসরণ করে একটি সুখী সে তাই আজ পৃথিবীর অধি আগ্রহ অপেক্ষা করছে ইসলামের আলোকে এমন এক রাষ্ট্র ব্যবস্থা যেখানে দায়িত্বশীল আল্লাহ তালার কাছে তার পাশাপাশি জনগণ নিকটও জবাবদিহি করতে বাধ্য হবে মাননীয় স্পিকার অনেক ত্যাগ ও তিক্ষার রক্তের বিনিময়ে গড়ে উঠেছে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠান এই জাতীয় সংসদ এই সংসদের সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সবার গণতান্ত্রিক চর্চা গণতন্ত্র প্রতিষ্ঠালে আমরা বিশ্বাস করি আপনাকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ